আসসালামু আলাইকুম দর্শক, পড়ালেখা ও গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে একটি ভাব সম্প্রসারণ নিয়ে। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। ভাব সম্প্রসারণ। শিক্ষা তখনই সুশিক্ষা হয় যখন সেই শিক্ষা মানব জাতির উন্নয়নে, জাতির শুভকর্মে ভূমিকা রাখে। আর সুশিক্ষিত হওয়ার একমাত্র উপায় নিজের চেষ্টায় শিক্ষা গ্রহণ, অর্থাৎ স্বশিক্ষা গ্রহণ। জ্ঞান সীমাহীন। জ্ঞান শিক্ষার বিষয় নয়, অর্জনের বিষয়। পৃথিবীর সর্বত্রই রয়েছে জ্ঞানের উপাদান, শিক্ষার্থীকে তা অর্জন করতে হয়। প্রচলিত শিক্ষার একদিকে প্রাতিষ্ঠানিক শিক্ষা, অন্যদিকে সুশিক্ষা। সামান্য বই পুস্তক মুখস্থ করে সনদ পাওয়ার মাধ্যমে যতটুকু শিক্ষা অর্জিত হয় ততটুকু প্রাতিষ্ঠানিক শিক্ষা, কিন্তু তাতে প্রকৃত শিক্ষা লাভ হয় না। প্রকৃত শিক্ষার ক্ষেত্রে পুঁথিগত নয়, তা উপলব্ধিজাত। যে শিক্ষা মানুষকে, তার আত্মাকে বিকশিত করে, সেই শিক্ষাই প্রকৃত শিক্ষা। যারা প্রকৃত শিক্ষা অর্জন করে তারাই সুশিক্ষিত। পৃথিবীতে অনেক সুশিক্ষিত লোক আছেন যারা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত নন, কিন্তু সুশিক্ষিত, অর্থাৎ স্বশিক্ষিত। স্বশিক্ষিত মানুষ অধ্যবসায় দিয়ে একান্তিক প্রচেষ্টায় জ্ঞানকে লালন করে ওঠেন সুশিক্ষিত। জীবনকে উপলব্ধি করতে শিখেন। আর এ শিক্ষা অর্জন করা যায় নিজের চেষ্টায়। স্বশিক্ষিত না হলে সুশিক্ষিত হওয়া যায় না। সুশিক্ষিত মানুষ মাত্রই স্বশিক্ষিত। স্বশিক্ষা দ্বারাই মানুষ সত্যিকার জ্ঞানী হয়ে ওঠে এবং জ্ঞানকে সমাজ সভ্যতার বিকাশে কাজে লাগায়। তাই আমাদের মধ্যে স্বশিক্ষার মাধ্যমে সুশিক্ষিত হওয়ার দৃঢ় আকাঙ্ক্ষা থাকা উচিত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।